তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি Sultan electric P six channel থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আইসি সম্পর্কে। তো অনেকেই আইসি সম্পর্কে জানতে চাইছেন যে সুন্দরভাবে বুঝায় দেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে দুটি আইসি, এটা হচ্ছে রিক্সার আর এটা হচ্ছে মিশুকের। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আইসিগুলা কিভাবে লাগাবেন আর কিভাবে আইসির মাপগুলা দেবেন। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি টিপে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। সো ভিউয়ার্স, আমরা কিন্তু মূল ভিডিওতে চলে আসছি। এ হচ্ছে আমাদের মিটার আর এ হচ্ছে আমাদের আইসি। তো অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আইসির মাপগুলা কিভাবে দিতে হয়। তো আমাদের এটা হচ্ছে মিটার, তো আমাদের এই হচ্ছে মিটার, এটা হচ্ছে মিটারের কানেক্টর। তো এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, আর আইসি এ হচ্ছে আমাদের আইসি। তো দেখেন এখানে আইসির কয়টি পয়েন্ট আছে আপনাদেরকে দেখাই। এখানে যে দেখা যায় এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে ইনপুট, এটাও ইনপুট। অর্থাৎ এখানে যে এক দুই তিন, এখানে যে তিনটি সেকশন দেওয়া আছে এর সাথে কোনো এই যে সার্কিটের যোগাযোগ কিন্তু নাই। দেখেন এটি শুধু এসটা। তো এটির বিষয়ে আমি পরে জানাচ্ছি। তো তার আগে এখানে যে ডাইরেক্টলি ই করা, এই টিপস দিয়ে লাইনগুলা করা, তো এটা সম্পর্কে আগে আসি। তো আমাদের আইসির দেখেন আপনারা যে আইসির এই মূল বিষয় হচ্ছে এই লাইনগুলা। তো এখানে দেখা যাচ্ছে মাঝখান, অর্থাৎ এই আইসির যে মাঝখান এটা হচ্ছে নেগেটিভ, আর এই সাইডে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পজিটিভ সাইড। আমাদের কিন্তু একটা জিনিস বোঝার দরকার যে পজিটিভ আর নেগেটিভ কি। পজিটিভ হচ্ছে ব্যাটারির লাল সেকশন, অর্থাৎ ওখান দিয়ে প্লাস লাইনটা বাড়ায় পজিটিভ। নেগেটিভ অর্থ হচ্ছে ব্যাটারির কালো সাইড। তো চলেন আমরা আইসিটা এখন মাপ দেওয়া শিখি। তা আপনারা অবশ্যই ফলো করবেন যে আমি কোন কোন সেকশনে আইসিটা আমরা মাপ দিতেছি।
তো দেখেন এটা হচ্ছে যেহেতু পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ, তো আমরা নেগেটিভ এই যে কালোটা এটার মাঝখানে ধরে নিলাম। আর আইসির এই যে এই সাইডটা যে আমরা ধরলাম, দেখেন এটা কিন্তু পজিটিভ সাইডে আইসিটার মাপ দেখাচ্ছে কত, দেখেন মিটারের দুইশো এবং টু কে। না দেখার কারণটা কি? এখানে দেখালে এখানে দেখাবে না কেন? তো অবশ্যই কোনো কারণ আছে, হয়তো আইসিটা খারাপ অথবা আইসিটার এখানের ঝালাইটা সমস্যা হয়ে গেছে। তো আমরা এটা শক্ত করে ধরে দেখি যে আমাদের আইসিটা মাপে দেখাচ্ছে কিনা। দেখেন আমাদের এই আইসিটা কিন্তু মাপে দেখাচ্ছে না। আচ্ছা যাই হোক, এখন আমরা এই পাশেরটা দেখি। হ্যাঁ, আমাদের কিন্তু এই পাশে মাপ দেখাচ্ছে। তাহলে দেখেন যেহেতু আমাদের এই জায়গায় মাপটা দেখাচ্ছে না, তাহলে আমরা ধরতে পারি যে আমাদের আইসিটা হয়তো খারাপ। যেহেতু এটা নতুন একটা আইসি, খারাপ হওয়ার সম্ভাবনা নাই, তারপরও বোঝার বুঝতে বুঝতে হবে যে আপনাদের বুঝতে হবে যে এটা আইসিটা অবশ্যই খারাপ হতে পারে। তো আমরা এটাকে তাতাল দিয়ে পুনরায় ঝালাই করে দেখে নিব যে আমাদের আইসিটা অরিজিনালি খারাপ কিনা। তো দেখেন এখানেও কিন্তু মাপ দেখাচ্ছে না। তো এখানে আমাদের নেগেটিভ থেকে ইনপুটে কিন্তু মাপ দেখাচ্ছে, আর এখানেও কিন্তু আমরা যেহেতু মাপ দেখাইছে, এখানেও মাপ দেখাইছে, এখানেও মাপ দেখাইছে, তাহলে দুনো দিকে এই সমান সমান মাপ দেখাচ্ছে। এখন আমরা নেগেটিভের যে নেগেটিভের যে সেকশনটা, এখানে আমরা মিটারের লাল ক্লিপটি ধরবো, ধরে দেখবো যে আমাদের এই সাইডে মাপ দেখায় কিনা। তো দেখেন এই সাইডে কিন্তু আমাদের একদম কম মাপ দেখাচ্ছে, মূলত এটাই দেখাবে। আর যদি এদিকেও যদি ফুললি মাপ দেখায় দেখেন, তাহলে কিন্তু ফুললি যদি মাপ দেখায় তাহলে ধরে নিতে হবে আইসিটা খারাপ। দেখেন এখানে কিন্তু আমরা সুন্দরভাবে ধরছি, কিন্তু কোনো মাপ দেখাচ্ছে না। এই হচ্ছে মাপ। যদি আমাদের যদি এই আইসি এই আইসিটা যদি এই সেকশনে এই সেকশনে উভয় পক্ষে যদি এরকম মাপ দেখায়, যে দেখেন আমরা এই যে ধরলাম, এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে নেগেটিভ। এখানেও কিন্তু দেখাচ্ছে না, এখানে কিন্তু দেখাচ্ছে না, পজিটিভ থেকে দেখাচ্ছে না। এই আমাদের মূল বিষয় হচ্ছে যদি নেগেটিভ থেকে যদি আমাদের পজিটিভ এরকম মাপ দেখায় তাহলে বুঝতে হবে যে আইসিটা ভালো। এখানেও এই দেখেন, এখানে কিন্তু দেখাচ্ছে, এটাও ভালো। যদি সম্পূর্ণ এরকম ডাইরেক্ট মারে তাহলে আপনারা বুঝে নেবেন, আইসিগুলা যদি এখানে যদি মাপের জায়গায় যদি ডাইরেক্ট মারে তাহলে বুঝে নেবেন যে আইসিটা শর্ট। আর এখানে যেটা আমি বুঝালাম যে এই এই আইসির এই ঠ্যাঙে আর এই নেগেটিভে আমরা যে মাপটা পাচ্ছি না, তাহলে বুঝতে হবে যে এটা ডিসকানেক্ট হয়ে গেছে। তো চলেন আমরা এখানে তাতাল দিয়ে আপনাদেরকে দেখাই একটু সোল্ডারিংটা করে যে আইসিটাই খারাপ না আমাদের এই ই চলে গেছে, ঝালাইয়ের সোল্ডারিংটা নষ্ট। ঝালাইয়ের সোল্ডারিংটা নষ্ট হলে অবশ্য এখানে মাপ দেখাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আইসি ভালো থাকলেও গাড়ি চলে না, অনেক সময় দেখা যায় লুজ কালেকশন হতে পারে, লুজ কালেকশনের কারণে হয়তো মাপটা দেখায় না। তো আমরা এটাকে একটু ঝালাই করে নিই সুন্দরভাবে। তো দেখেন আমরা কিন্তু এটা ঝালাই করে নিছি। এখন আমরা এটা শক্তভাবে ধরবো। দেখেন ঝালাই করার পরও কিন্তু এটা মাপ দেখাচ্ছে না, অর্থাৎ এই আইসিটা খারাপ। আমরা এই জায়গায় দেখেন আর একটা ভালো আইসির যে সার্কিট, এটাতে আমরা আবার মাপি। এটা হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে ইনপুট, এটা পজিটিভ। দেখেন এখানে কিন্তু মাপ দেখাচ্ছে, এটাও মাপে দেখাচ্ছে, এটাও কিন্তু মাপে দেখাচ্ছে। দেখেন ভিউয়ার্স, এটা নতুন আইসি হওয়ার পরও এটা কিন্তু মাপে দেখালো না। তো যাই হোক, আমরা আইসির মাপগুলা শিখলাম। তো এই আইসির একই হিসাব, যেহেতু আইসিটা এভাবে লাগানো হিসাব কিন্তু একই, বোঝার কিছু নাই। আর এটা কিন্তু একদম সহজ করে দিছে বোঝার জন্য। তো মূলত এই দেখেন এখানে দেখা দেওয়া আছে, এটা এটা প্লাস, এটা মাইনাস, তো এটা একদম সহজ করছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আইসি কোন কোন জায়গায় কোন কোন তার ঝালাই করবেন। তো মিটারের কাজ শেষ। এ হচ্ছে আমাদের আইসি, এআইসি সেকশন, এআইসিতে প্লাস প্রত্যেকটা খুঁটিতে দিয়ে দিছে দেখেন, আর মাইনাস মিডল পয়েন্টে দেওয়া, অর্থাৎ টানা লাইন। তো প্রথমে এই যে দেখেন কন্ট্রোলারের যে পাঁচটি তার প্লাস মাইনাস, ইনপুটের যে কালারগুলা লাল, নীল, এ সবুজ, হলুদ, নীল, তো এই তারগুলা কোথায় কোথায় লাগাবেন? আমরা প্রথমে এখানে প্লাস তারটি লাগাই নেব। তারপরে যেহেতু এটা মিডল পয়েন্টেরটা মাইনাস, আমরা এখানে লাগাই দিলাম আপনাদের বোঝার সহজ হওয়ার জন্য। তো এখন এই তার কোনটা, এই তার তিনটা কোথায় লাগাবেন? প্রথম অবস্থায় একটা হলুদ তার বাম পাশের ডাইন সাইডে, পরে সবুজ মিডলের আইসির বাম পাশে যাবে, তারপরে একদম সাইডের যে আইসি তিন নাম্বার, এটার বাম পাশে যাবে। তাহলে দেখেন এখানে জিনিসটা হচ্ছে, এই যে দেখা যায় এটা হচ্ছে ইনপুট, অর্থাৎ এটা এআর সিগন্যাল। এটার আমরা যখন পিক আপ দেই তখনই এই জায়গায় সিগন্যাল পৌঁছায়, গাড়িটা চলে। আর এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ। যেহেতু পজিটিভ এভাবে এক সাইডে দেওয়া আর মাইনাস ও মিডল পয়েন্টে দেওয়া, তো এই তিনটা সিগন্যাল পিক আপ দিলেই আমাদের এখানে একটা ভোল্টেজ ঢুকে, সিগন্যাল ভোল্টেজ, সেন্সর ভোল্টেজ ঢুকে, তারপরে গাড়িটা চলে। এই হচ্ছে এআইসির নিয়ম। তো আমরা এই রিক্সার আইসি এভাবেই লাগাই দিই, সমস্যা নাই। আরও অনেক ধরনের সিস্টেম আছে, তো আশা করি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। তো হ্যালো ফ্রেন্ডস, অবশ্যই আপনারা কাজগুলো বুঝছেন, আর না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কাজগুলা বুঝতে পারেন নাই। আমি চেষ্টা করব পুনরায় আপনাদেরকে বোঝানোর জন্য। তো আমি যেভাবে আইসিগুলো লাগালাম, তো সেভাবে আইসিগুলো লাগাবেন। অনেক ক্ষেত্রে বোঝা যায় যে আইসিগুলো লাগানোর পরে দেখা যায় মোটরে কালেকশন করার পরে এই মোটরটা চলে না, ভাইব্রেশন করে, পিছন দিকে চলে অথবা স্পিড বেশি, এরকমটা হতে পারে। কারণ এখানে একটা সেকশন, এখানে একটা রানিং ফিক্সড করা থাকে, কালার বাই কালার একটা রানিং ফিক্সড করা থাকে, আপনারা হয়তো অনেকেই জানেন। তো এখানে অবশ্যই যদি আমরা তার উল্টাপাল্টা লাগাই, তো সেই ক্ষেত্রে কিন্তু এই রানিংটা ফিক্সড হয় না, গাড়িতে উল্টা ঘুরে স্পিড বেশি হয়, তার গরম হয়ে যায়, তারপরে গাড়ি চলে না, ভাইব্রেশন করে। তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে আমরা এই তারগুলা এই যে দেখতে পাচ্ছেন, এই যে তারগুলা যে দেখা যায়, এই তারগুলা কিন্তু এই আপনারা একটা জিনিস হিসাব করবেন যে এই যে তারগুলা দেখা যায়, এই লাল, কালো, সবুজ, হলুদ আর হচ্ছে নীল। তো এই তারগুলা অবশ্যই আপনারা এই ঘুরায় নিবেন যদি এখানে মোটর রানিং না মিলে। যেহেতু একটা মোটর ফিটিং করার পরে আবার খোলা সম্ভব না, অনেক সময় ভুল হয়, এই জন্য অনেক সময় রানিং মিলে না। তো যে গাড়িটার আপনার এই মনে করেন মোটা তারের যে কালারগুলো আগে ভালো ছিল, অ্যাকুরেট কালার বাই কালার লাগানো ছিল, তো আপনি আইসি তারগুলা কালার বাই কালার লাগানো ছিল, একটা তার ভুল করে এই নীল নীল হলুদ সবুজ তারের ভিতরে কোনো কালার ভুল করছেন, তো সেই ক্ষেত্রে এটা এই কালার বাই কালার চেঞ্জ করে দিলে গাড়ির রানিংটা মিলবে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর আপনাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।